ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ।
হ্যাপি অ্যানিভার্সারি, অনেক অনেক সুখী হও জীবনে।
আল্লাহ, আমি সাহায্য বললাম না।
হাত ধোয়া দিলাম ভাই, বুঝলাম এটা কি ভাঙ্গা হইতে হইব?
দেখতে দেখতেই দেখুন এই বিশেষ দিনটা আমার জীবনে আবার চলে আসলো। এই দিনেই আমি সোহেলের সাথে একসাথে পথ চলার সিদ্ধান্ত নিয়েছিলাম। সারাটা জীবন একে অপরকে ভালো রাখার দায়িত্বটাও নিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Aroshi আরু আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমার ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে? আজকের এই ভিডিওতে বিয়ের 3 বছরের ছোট্ট একটা গল্প আপনাদেরকে শোনাবো। আর এই বছরের প্রথম থেকেই কিন্তু আমার জীবনে সুন্দর সুন্দর দিনগুলো আসতেছিল। আর আমাদের এই বিশেষ দিনে আমি কিন্তু সুচি আপু অ্যান্ড রাহিম ভাইকে ইনভাইট করলাম, কজ তারাও কিন্তু আমাদের মতোই লাভ ম্যারেজ করে বিয়ে করেছে। তারাও কিন্তু দুপুরের পরপরই চলে আসলো। আর অল্প দিনের পরিচয় কিন্তু সুচি আপুর সাথে আমার বন্ডিংটা অনেকটা ভালো হয়ে গিয়েছে। এক কথায় বলতে গেলে দুজনে একদম বোনের মতো হয়ে গেছি। তো যাই হোক, আসার সাথে সাথে কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। লাঞ্চটা কিন্তু আমাদের করতে একটু লেট হয়ে গিয়েছিল। আমরা কিন্তু খাবার খেতে কিন্তু অনেকটা মজা করেছিলাম।
কি সুন্দর
আল্লাহ, আমি সাহায্য বললাম না।
সাহায্য খাইতে কি মানে সাহায্য বয় আল্লাহ।
তোমার দোয়া দিবি?
না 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 ভাই, আমার দোল লাগবে না, বুঝছি আমি বুঝছি
নিশ্চয় ডান কালা হ্যাঁ।
ভাই।
হাত ধোয়া দিলাম ভাই, বুঝলাম এটা কি ভাঙ্গা হইতে হইব? সম্মান দিল না জায়গা দিলে।
এর লেগেই তো আমি কইছি আমার লাগতো না ভাই হাত ধোয়ান, তুমি ওদের যাও। আচ্ছা ভাই বুঝলাম না, আমার বাইরে হাত ধুলে এত সুন্দর কিছু শেষমেশ। ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি জানেন আজকের এই দিনে আমি এতটা মজা করতে পারবো সেটা আমি কখনো ভাবিনি। আমাদের লাইফে কিন্তু এই বছরটা আরো দুবার এসেছিল, কেননা তখন কিন্তু আমাদের এরকম ভালো একটা সিচুয়েশন ছিল না। সবই হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। শুধুমাত্র আপনাদেরকে পাশে পেয়ে আমরা এত দূর আসতে পেরেছি। এত কিছু পর আজকের এই দিনে সবাইকে আমি আমার পাশে পাবো সেটা আমি কখনো ভাবিনি। এক কথায় বলতে গেলে এতটা সুখ যে আমার কপালে আছে সেটা আমার কখনোই জানা ছিল না। শুধুমাত্র এই মানুষটাকে পাশে পাবার পর আমার যেন সকল খারাপ দিন চলে গেল। সত্যি কথা বলতে তাকে ছাড়া আমাকে ভালো রাখার মতো কেউ নেই। তার কথা বলতে গেলে আমি অনেকটা ইমোশনাল হয়ে যাই। দেখুন, অল্প কিছু কথা শেয়ার করতে গিয়ে কিন্তু চোখে পানি চলে আসলো। আচ্ছা, আজকের এই দিনটা কিন্তু প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে, বাবার বাড়ির সবাইকে নিয়ে একসাথে অনেকটা আনন্দ করবে। দেখুন, মহান আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটাও পূরণ করে দিল। আসলে তারা যদি পাশে না থাকতো আমাদের কোনো সুন্দর দিনই সম্পূর্ণ হতো না। আলহামদুলিল্লাহ। আচ্ছা, সুন্দর দিন মনে খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? কিভাবে দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসলো, আর আমি একটা সুন্দর পরী হয়ে টুকটুক করে ছাদে চলে আসলাম। আচ্ছা সরি সরি, আমরা কিন্তু দুটো পরী। আমি হচ্ছি বড় পরী আর আমার মা হচ্ছে ছোট্ট একটা পরী। মাশাআল্লাহ, কতটা কিউট না লাগতেছে আমাদের।
আর আপুরা, তোমরাও যদি সুন্দর এই গ্রাউন্ডটা নিতে চাও তাহলে কিন্তু লেহেঙ্গাঘর পেজ থেকে নিতে পারো। এই ডিজাইনই নয়, লেহেঙ্গা করে কিন্তু প্রত্যেকটা অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে। আর লেহেঙ্গা করে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর গ্রাউন্ড আছে। দেখো আমাকে আর আমার মা পরীকে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবসময় আমরা দুজন ম্যাচিং করে পড়তাম, আজকে আমরা তিনজন ম্যাচিং করে পড়েছি। তো তোমরাও কিন্তু লেহেঙ্গাঘর পেজটি ভিজিট করে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে পুরো ভিডিওটা দিতে পারলাম না। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবা। আল্লাহ হাফেজ, টাটা।